কথায় আছে সেয়ানে সেয়ানে কোলাকুলি। ওয়াইটিটা এখন এমনই হয়ে গেছে যে কেউ যদি তোমার খুব প্রিয় মানুষ হয়, সে যদি তোমার সম্পর্কে অতীব খারাপ কথাও বলে না, তাহলে তুমি সেটাকে হজম করে নিতে পারবে। কিন্তু কোনো controversy ক্রিয়েটার যার সাথে তোমার সেইভাবে কোনো যোগাযোগ নেই, সেই মানুষটা যদি ধ্রুব সত্য কথাটাকে তুলে ধরে, তাহলেই কিন্তু অনেকটা গায়ে ফোসকা পড়ে যায় বা ঝাল লেগে যায়। তোমরা নিশ্চয়ই আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। MS family মন্দিরাকে নিয়ে ভিডিওটা করছি। কারণ কয়েকদিন যাবৎ দেখছি এই জিন্স পরা কাণ্ড, জিন্স পরা কাণ্ড, জিন্স পরা কাণ্ড নিয়ে অনেক হুলুস থুলুস কিন্তু ঘটনা ঘটে যাচ্ছে। ভিডিও প্রাইভেট হয়ে যাচ্ছে, আবারও সেই ভিডিওটা আমাদের সামনে নতুন করে আপলোড করা হচ্ছে। ওইটুকুনি জায়গা, যেইটুকুনি জায়গা জুড়ে তাদের বাড়িতে প্রচণ্ড প্রবলেম বা অশান্তি বা কোনো একটা কিছু নিজেদের মধ্যে হয়েছে, যেই কারণে ভিডিওর কোনো একটা জায়গা এডিট করে তারপর ভিডিওটাকে আবারও কিন্তু আমাদের সামনে রিআপলোড করতে হয়েছে। কিন্তু কেন? একটা controversy ক্রিয়েটারের কি সত্যিই এতটা ক্ষমতা থাকে যে তোমার পরিবারের মধ্যে অশান্তি লাগিয়ে দিতে পারে? নাকি নিজেরাও ওই জায়গাটা দেখে কোথাও না কোথাও বুঝতে পেরেছো যে হ্যাঁ, হয়তো আমি আমার মাকে নিজের হাতে সবার সামনে ভরা বাজারে যাকে বলে বিক্রি করে দেওয়ার মতো করে বিক্রি করে ফেলেছি। তো প্রথমেই বলি, হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথম কথা, জিন্স পরা কোনো খারাপ মানে কিছু কিন্তু নয়। জিন্স এমন কিছু খারাপ না যে একটা বয়োজ্যেষ্ঠ মহিলা জিন্স পরতে পারবে না। আমরা প্রত্যেকেই জানি এই সোশ্যাল মিডিয়ায় অনেকেই আছে যারা কাজ করে, তারা কিন্তু প্রতি মুহূর্তে কোথাও ঘুরতে গেলে, কোথাও বেড়াতে গেলে জিন্স পরে। আর জিন্স পরাটাতে খারাপ কি আছে? কিন্তু আমাকে দেখতে হবে জিন্সটা তো আমি পরছি, তার সাথে আমি যেটা ওপরে টপ বা কুর্তি হিসেবে ব্যবহার করছি সেটা পরে আমাকে কতটা ভালো লাগছে, এবং তার সাথে একটা বয়স কিন্তু অবশ্যই ম্যাটার করে। এবং সেই জিন্স টপ পরাটা যদি নর্মাল কোনো বিষয়ে হয় সেটাকে তবু মেনে নেওয়া যায়, বাট কোনো controversy ক্রিয়েটার বলেছে বলে যে আজকে তোমার মা বলছে বিকিকিনি পরবো, বিকিকিনি কথাটা কেন বললাম আশা করছি তোমরা বুঝতে পারছো, অরিজিনালটা বলছি না বলে তাই বিকিকিনি কথাটা বলছি। সেক্ষেত্রে কোনো controversy ক্রিয়েটার তোমাকে বললো যে এবার মাকে জিন্স টপ পরাবে, আর সেখানে তুমি সেটা তোমার মাকে পরিয়েও দিলে কেন? তোমার কাছে কি আর কোনো রকম কোনো চুড়িদার বা তোমার কাছে কি কোনো রকম কোনো শাড়ি ছিল না যেটা মা পরে বাড়ি যেতে পারতো? কারণ কি, nipa aunty যখন এই Mandirar বাড়িতে আসছিল তখন একটা কি বলবো গুটু পার করে, তো সেই কারণে তোমার এই বাড়ি যাওয়ার সময় একটা কুর্তি এবং একটা জিন্স পরে। তো সেক্ষেত্রে সেই নিয়ে সোশ্যাল মিডিয়ায় কিন্তু হুলুস থুলুস কাণ্ড একটা তৈরি হয়ে যায় জিন্স পরাকে কেন্দ্র করে। কিন্তু আমার মনে হয় মন্দিরা একটু বিষয়টাকে ভালো করে বুঝবে, ভালো করে একটু বোঝার চেষ্টা করবে controversy ক্রিয়েটাররা তোমাকে কি বোঝাতে চেয়েছে, আর তুমি সেটা খুব ভালো করেও জানো। বাট তুমি কিন্তু এই মুহূর্তে controversy ক্রিয়েটারদের ঘাড়ে বন্দুক রেখে ফায়ারটা করতে চলেছো, মানে করছো, সেটা কি ঠিক? কারণ প্রত্যেকটা ভিউয়ার্স বুঝে গেছে তোমার ওই ভিডিওর ওইটুকুনি জায়গা এডিট করার মানে কি। অ্যাকচুয়ালি ওইখানে জিন্স পরাকে কেন্দ্র করে কোনোরকম কোনো কিছু প্রবলেম সৃষ্টি হয়েছিল, নাকি জিন্সের ওপরে যে তুমি কুর্তিটা পরিয়েছিলে সেইটাকে কেন্দ্র করে প্রবলেমটা তৈরি হয়েছে? দেখো, আমরা এখানে প্রত্যেকে ভিউয়ার্স, আর nipa aunty আমার থেকে যথেষ্ট বড়, আমি সবসময় সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করি। শুধু nipa aunty বলে নয়, আমি যাকে যাকে নিয়ে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করি, বয়োজ্যেষ্ঠ মানুষকে আমি সবসময় সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করি। কিন্তু সেখানে যে নিজের সম্মান নিজেই বাজারে বিকিয়ে দেবে তাকে আর সম্মান দিয়ে লাভটা কি বলতো? তুমি হচ্ছ নিপা আন্টির মেয়ে, তুমি যখন ভিডিওটা এডিটিং করছিলে তোমার চোখে পড়েনি যে অ্যাকচুয়ালি জিন্সটাকে কেন্দ্র করে মানুষের এত নোংরা নোংরা কমেন্ট, নাকি জিন্সের ওপরে যে টপটা তুমি পরিয়েছিলে বা যে কুর্তিটা তুমি পরিয়েছিলে সেটা নিয়ে প্রবলেম ছিল? একটু পরিষ্কারভাবে আমি বলে দিই, কারণ পরিষ্কার কথা বলতেই আমি পছন্দ করি। বন্ধুরা, তোমরা ওই ভিডিওটা কজন দেখেছো জানি না, কারণ ওই ভিডিওটা আবারও আমাদের সামনে পাবলিক হয়ে গেছে, Mandira পাবলিক করেছে, বাট ওই জায়গাটুকুনি কিন্তু এডিট করে বাদ দিয়ে দিয়েছে। এবার কেন? কারণ nipa aunty ওই জিন্সের সাথে যেই কুর্তিটা পরেছিল সেটা হচ্ছে সাদা কালারের, এবং কি বলবো, বলতেও খুব খারাপ লাগছে, তবুও বলতে হবে যেহেতু ভিউয়ার্সদেরকে বোঝাতে হবে, অনেকেই ভিডিওটা দেখেনি। সেখানে nipa aunty হয়তো কুর্তির ভিতরে কোনো কিছু কি বলবো ইউজ করেনি, কোনো কিছু পরেনি, তো সেই কারণে সাদা কুর্তিটা নর্মালভাবে পরার জন্য তাকে কিন্তু খুব দৃষ্টিকটু লাগছিল এবং কিছু বিষয় কিন্তু একদম ক্যামেরার মধ্যে ফুটে উঠছিল। আশা করছি তোমাদেরকে বোঝাতে পারছি। যেই কারণে বারবার কিন্তু nipa aunty হয়তো ওড়না নিতে চাইছিল, বাট Mandira বারবার বলছিল ওড়না নিচ্ছ কেন, ওড়না নিচ্ছ কেন, এবং জয়ী ওড়নাটাকে নামিয়ে নিল। ওড়নাটা নিলে হয়তো এই প্রবলেমটা সৃষ্টি হতো না। দেখো, ওড়না না নিলেও nipa aunty চলে যায়, কারণ nipa aunty যথেষ্ট ফিট এবং রোগা, খুব একটা কিন্তু বাজে লাগে না। কিন্তু সেক্ষেত্রে ওই কুর্তিটার ক্ষেত্রে বাজে কেন লাগছিল? ওই কুর্তিটা হচ্ছে সাদা কালারের এবং সেখানে ভেতরে কিছু ইউজ করেনি nipa aunty, যেই কারণে কি বলবো খুব বাজেভাবে দৃষ্টিকটু লাগছিল, যেগুলো কিনা আমাদের মেয়েদের সব থেকে বড় সম্মানের বিষয়, সেই জায়গাতেই কিন্তু দৃষ্টিকটু লাগছিল। আশা করছি আমার ভিউয়ার্সদেরকে এর থেকে বেশি কিছু ক্লিয়ার করে বোঝাতে হবে না যে কোন কথাটাকে আমি বোঝাতে চাইছি। ভেতরে যদি কোনো কিছু কি বলবো পড়তো, যে কোনো কিছু টেপটক বলো বা যা হোক কিছু ক্লিয়ার করে বলছি না, যা হোক কিছু পড়তো, তাহলে এতটাও হয়তো দৃষ্টিকটু লাগতো না। সেখানে তোমার বাড়িতেও নিশ্চয়ই ওই বিষয়টাকে কেন্দ্র করেই কিছু তো একটা প্রবলেম সৃষ্টি হয়েছিল, কিন্তু তুমি তোমার বাড়ির প্রবলেমটা বললে না। কি বলছো তুমি? প্রত্যেক যেই সমস্ত ক্রিয়েটার তোমাদেরকে নিয়ে এই জিন্স পরা নিয়ে controversy করেছে, তার মধ্যে আমি মি শিল্পীর ভিডিওটা দেখলাম, শিল্পীদির ভিডিওটা, সেখানে তুমি একটা কমেন্ট করেছো, যেই কমেন্টে তুমি বারবার এটাই বোঝাবার চেষ্টা করেছো যে জিন্স কি কোনো খারাপ জিনিস, আর আমি আমার মাকে কি জোর করে পরিয়েছি? নাও, আমি আর আমার মাকে জীবনেও আমার ক্যামেরাতে আর আনবো না। কিন্তু কেন? কিন্তু কেন? কত controversy ক্রিয়েটার তোমার মাকে নিয়ে কত কিছু বলছে, কত controversy ক্রিয়েটার তোমায় নিয়ে কত কিছু বলেছে, তাহলে এই জায়গাটা নিয়ে তোমাকে ভিডিও প্রাইভেট করে দিতে হলো, আবার সেই ভিডিওর সেই জায়গাটুকুনি এডিট করে আবারও আমাদের সামনে পাবলিক করতে হলো। তার মানে তুমিও নিশ্চয়ই ফিল করেছো, তুমিও নিশ্চয়ই বুঝতে পেরেছো ওই ভিডিওর মধ্যে কোন জায়গায় প্রবলেম ছিল। তুমি তো মেয়ে, এডিট করার সময় তোমার চোখে পড়েনি যে মায়ের কোন জিনিসটা ক্যামেরার মধ্যে যাই ফিল্টার মেরেছো তখন ফুটে উঠেছে, তোমার এটা চোখে পড়েনি? তুমি তো মেয়ে, তুমি মেয়ে হিসেবে যদি মায়ের সম্মানটা ধরে রাখতে না পারো, controversy ক্রিয়েটাররা তো কন্টেন্টের জন্য অনেক কিছুই করবে, তবুও আমি বলবো, আমি মি শিল্পীর ভিডিও দেখেছি, আরও অনেকেরই ভিডিও দেখেছি, সেক্ষেত্রে তারা কিন্তু এই জায়গাটাকে কিন্তু বলেনি, তারা বোঝাতে চেয়েও পরিষ্কারভাবে না বলে জিন্সটাকে টার্গেট করে বোঝাতে চেয়েছে। কিন্তু তুমি সেখানে উল্টে তুমি তোমার ভিউয়ার্সদের সামনে ভালো হওয়ার জন্য controversy ক্রিয়েটারদের ঘাড়ে কিন্তু বন্দুকটা রাখতে চাইলে। controversy ক্রিয়েটাররা বলেছে মানলাম, বাট ভিউয়ার্সরা কি এত বোকা? তাহলে তোমার কমেন্ট সেকশানে ওই নোংরা বিষয়টা নিয়ে কমেন্ট কেন কেন করেছে বারবার, যে তোমার মা যে সাদা কুর্তিটা পরেছে সেটা ফিল্টার মারার পর তোমার মায়ের সামনেটা কতটা বাজে লাগছিল, কতটা দৃষ্টিকটু লাগছিল, কি বোঝা যাচ্ছিল পুরোপুরি ফিল্টারে ক্যামেরায়, তুমি কি সেটা চোখে দেখতে পাওনি? সেই কমেন্টসগুলো আদেও রেখেছো কি জানি না, সেই কমেন্টসগুলো নিশ্চয়ই তুমি পড়ার পর বুঝতে পেরেছিলে যে হ্যাঁ সত্যিই তো ওই জায়গাটা আমার বাজে লাগছে, যেই কারণে তুমি ভিডিও পাবলিক করেছো, করার পরেও কিন্তু ওই জায়গাটাকে এডিট করেছো। কেন? শুধুমাত্র controversy ক্রিয়েটার বলেছে বলে? শুধুমাত্র controversy ক্রিয়েটার বলেছে বলে? যদি সেরকমই হতো, কিছুদিন আগে ফারিয়ার ভিডিওতে nipa aunty কি বলেছিল যে এবার জিন্স টপ কেন, এবার বিকিনি পরবো, তখন কিন্তু কেউ নাকি এরকম বলেছিল যে মানে আমরা জানতে পেরেছিলাম কারোর মাধ্যম ধরে যে nipa aunty নাকি এই ফারিয়াকে বলেছিল মা তুই ওই জায়গাটা কিন্তু এডিট করে বাদ দিয়ে দিবি, কিন্তু ফারিয়া ওখানে দেয়নি। আমি ওই ভিডিওতে বলেছিলাম যে ফারিয়া তো মন করলেই ওই জায়গাটা এডিট করতে পারতো, তাহলে কেন ফারিয়া এডিট করলো না? তার মানে নিপা আন্টিকে নিয়ে যাতে মানুষ নোংরা কথা বলতে পারে এবং সেই সুযোগে ফারিয়া আরও একটু ভাইরাল হতে পারে, যেহেতু ফারিয়ার ভিডিওতে কথাটা আছে, সেক্ষেত্রে জেনে বুঝে ওই কথাটাকে কিন্তু রেখে দেওয়া হয়েছিল। তাহলে তোমরা দুই মেয়ে মিলে নিজের মাকে, মানে একজন কাকিমা আর একজন মা, দুই মেয়ে মিলে নিজের মাকে কাকিমাকে বিক্রি করছো, তার বেলায় কিছু হচ্ছে না। আর controversy ক্রিয়েটাররা তোমাদের ভালোর জন্য যে ওই জায়গাটা খুবই বাজে লাগছে, ভবিষ্যতে যাতে আর এই জিনিসটা না হয়, সেটা যদি তোমার বোধগম্য একটু হলেও থাকতো না, তাহলে বুঝতে পারতে যে controversy ক্রিয়েটাররা না ইনডাইরেক্টলি জিন্সটাকে টার্গেট করে অ্যাকচুয়ালি কোন বিষয়টাকে বোঝাতে চেয়েছিল। তোমার মায়ের সাদা রঙের কুর্তির উপর যেই নোংরা বিষয়টা ফুটে উঠছিল, সেইটার জন্য controversy ক্রিয়েটাররা তোমাকে নিয়ে হয়তো বলেছে, কারণ আমিও ভিডিওটা দেখেছিলাম।
বাট আমার নিজেরই খারাপ লেগেছিল যে একে কি বোঝাবো, nipa aunty নিজে একটা জামাই বাড়ি গেছে, সেখানে গিয়ে নিজে আয়নার সামনে কি দাঁড়ায়নি, সে কি বুঝতে পারেনি আমাকে কীরকমটা লাগছে, নাকি এই মন্দিরা যখন এডিট করেছে ফিল্টার মেরেছে তখন বুঝতে পারেনি যে মায়ের সাদা কুর্তিটা যখন ফিল্টার মারলাম কতটা সামনেটা দেখতে বাজে লাগছে, এটা সত্যিই মানায় না। আমি কখনো কিন্তু বলছি না যে জিন্স পরাটা খারাপ বা জামাই বাড়ি থেকে জিন্স পরলে তাকে মানায় না। কেন, জামাইয়ের সাথে যারা ঘুরতে যায় বাইরে, বরফে ঘুরতে যায়, পাহাড়ে ঘুরতে যায়, তারা তো জিন্স পরেই কিন্তু কমফোর্টেবল ফিল করে এবং সবাই বলে যে জিন্স পরলে সব থেকে ওখানে কিন্তু সব থেকে বড় সুবিধা, কারণ জিন্সে অনেকটা কিন্তু ঠান্ডা আটকায়। কিন্তু সেক্ষেত্রে জামাই বাড়ি যদি চলো তুমি জিন্স পরেছো মেনে নিলাম, কিন্তু সেক্ষেত্রে তোমাকে দেখতে হবে জিন্সের উপর তুমি যে ড্রেসটা পরছো সেটাতে তোমাকে বাজে দেখতে লাগছে না তো। ফারিয়া যখন বলেছিল ওই বিকিকিনির কথাটা, তখন তো ফারিয়াকে তুমি ফোন করে বলতে পারোনি, এই ফারিয়া ভিডিওর ওইটুকুনি জায়গা তুই এডিট করে দে। ও নিজের বোন বলে, নিজের কাছের আদরের বোন বলে তাই তুমি ওইখানটাকে রেখে দিয়েছিলে। কই সেই কথাটার তো কোনো প্রতি উত্তর দিতে পারোনি। যখন ফারিয়ার ভিডিওতে যখন তোমার থার্ড পার্সনের সাথে একটা ঘটনা ঘটেছিল, তখন ফারিয়ার একটা নোংরা জিনিস দেখা যাচ্ছিল ভিডিওর মধ্যে, এবং যখন সেটা ভিউয়ার্সের মাধ্যমে তার কাছে যায় তখন সে ওই জায়গাটাকে এডিট করে ফেলে এবং তখন কিন্তু বলে যে এই জায়গাটা সোমনাথ দা এডিট করে দিয়েছে, অথচ সোমনাথ দা পরবর্তীতে ভিডিওতে এসে বলে, যখন ভিউয়ার্সের মাধ্যমে জানতে পারে যে তুমি ফারিয়ার ওই ভিডিওর ওই নোংরা অংশটুকু কেটে বাদ দিয়েছো, সোমনাথ দা নিজে বলে যে না তো আমি তো কেটে বাদ দিইনি। কই তখন তো তুমি বলতে পারোনি, তখন তো তুমি বলতে পারোনি। controversy ক্রিয়েটার বললো বলে তুমি আজকে controversy ক্রিয়েটারদের কমেন্ট সেকশানে কমেন্ট করছো, তাদের ঘাড়ে বন্দুক রেখে তুমি বলছো তোমার ক্যামেরায় তোমার মাকে আর জীবনে আনবে না। একটা কথা সব সময় মাথায় রাখবে, মাটা তোমার, বাবাটা তোমার ছিল, সম্মানটা যদি যায় তোমার মা বাবার যাবে, আমাদের মা বাবাদের যাবে না কিন্তু। আর আমরা এতটা নোংরা নয় যে নোংরা বিষয়গুলো নিয়ে ডাইরেক্ট বলেছি। আমি তো বলেই নি, দেখেছি ভিডিও, বাট আমি ওই যে আমি নিপা আন্টিকে নিয়ে সবসময় একটু সফট কর্নার রেখে ভিডিও করার চেষ্টা করি, কোথাও না কোথাও আমার মনে হয় বয়স জ্যেষ্ঠ মানুষ, তো অনেক ভুল জীবনে অবশ্যই সেও করেছে, কিন্তু সেই ভুলগুলো পার করে এখন এমন একটা জায়গায় এসেছে যেখানে জামাই মেয়ে নিয়ে সুখে শান্তিতে সংসার করছে। চলো ঠিক আছে, অনেক তাকে নিয়ে কন্ট্রোভার্সিয়াল ভিডিও হয়েছে, বাট আমি সেইভাবে করিনি। তবে এইবার যেটা হলো সেটাতে মুখ খুলতে বাধ্য হচ্ছি। nipa aunty তুমি একটু তোমার ভিডিওতে বলো তো, সৎ সাহস থাকলে বলো যে জিন্স পরা নিয়ে যেই বিষয়টা হয়েছে সেইটা আসল বিষয়, নাকি জিন্সের ওপর যে তুমি সাদা রঙের কুর্তিটা পরেছিলে সেটাতে তোমাকে বড্ড বেশি দৃষ্টিকটু লাগছিল, যেই কারণে হয়তো তোমার জামাই বাড়িতে তোমার জামাই বা জামাইয়ের পরিবারের সাথে, পরিবারের কথা বাদ দিচ্ছি, জামাইয়ের সাথেই হয়তো মেয়ের অশান্তি হয়েছিল, যেই কারণেই হয়তো ভিডিওর ওইটুকুনি জায়গা এডিট করে বাদ দিয়েছো, নচেত ভিডিও যেহেতু পাবলিক করলে তাহলে ওইটুকুনি জায়গা বাদ দেওয়ার কি ছিল, মানুষজন দেখতো। বা যারা যারা তোমার মায়ের ছবি ব্যবহার করেছিল তাদেরকে ফোন করে বলারই কি প্রয়োজন ছিল যে ওই ছবিটা যাতে তুলে দেওয়া হয়। এরকম অনেক ঘটনা তো আগেও আমরা দেখেছি যে তুমি মিথ্যে কথা বলে তোমার বাবাকে ফোন করিয়ে বলেছো যে তোমার বাবা নাকি বিছানা থেকে পড়ে গেছে, তুমি ফারিয়ার বাড়ি থেকে তৎক্ষণাৎ চলে আসো, যখন কিনা ফারিয়ার মা হসপিটালে অ্যাডমিট। আদেও তোমার বাবা অসুস্থ ছিল? তোমার বাবা তো সুস্থ ছিল, পরবর্তীতে সেগুলো তো আমরা জানতে পারি। তাহলে তুমি না নাটকটা একটু কম করো, controversy ক্রিয়েটারদের ঘাড়ে বন্দুক রেখে নিজের হওয়া ভুলটাকে এইভাবে এড়িয়ে যেও না। আমরা controversy ক্রিয়েটার হতে পারি, বাট তোমার ভিউয়ার্সগুলো তোমার কমেন্ট সেকশনে এরকম কমেন্ট কেন করেছে যে মায়ের কুর্তির উপর কালো অংশটুকুনি একদম ফুটে উঠেছে, বলতেও না লজ্জা লাগছে, এগুলো কেন কমেন্ট করেছে? আমরা তো বলিনি, আমার মনে হয় না কোনো controversy ক্রিয়েটার এইভাবে বলেছে, বুঝতে প্রত্যেকে পেরেছে, বাট বলেনি কোনো controversy ক্রিয়েটার। জিন্সটাকে টার্গেট করে বোঝাতে চাইছে যে মন্দিরা ভিডিওটা একটু বুঝে শুনে করো। আর কোন controversy ক্রিয়েটার এটা বললো যে তুমি তোমার মাকে কি জিন্স টপ পরাবে দুদিন পর? হ্যাঁ, controversy ক্রিয়েটারকে যোগ্য জবাব দিতে গিয়ে আমি আমার মাকে জিন্স টপ পরাচ্ছি, এইটা হচ্ছে সব থেকে বড় কথা। তুমি তোমার মাকে জিন্স টপ পরাতেই পারো, কিন্তু তা বলে কোনো controversy ক্রিয়েটারকে উত্তর দিতে গিয়ে, জব্দ করতে গিয়ে তুমি তোমার মায়ের মান সম্মান নষ্ট করে দিলে। একটা মেয়ে হিসাবে তোমারও কিন্তু মেয়েটা আস্তে আস্তে বড় হচ্ছে, তুমি যা করবে, তোমার মা যা করবে, তোমার মেয়েটাকে কিন্তু তার জন্য অনেক কথার সম্মুখীন হতে হবে। মন্দিরাদি, কথাগুলো কিন্তু একটু বোঝার চেষ্টা করবে। সত্যি কথা বলতে হয়তো nipa aunty হয়তো পড়তেই চায়নি, বা nipa aunty হয়তো বুঝতে পারছিল, কারণ যখন আমরা মহিলারা যখন নর্মালভাবে কোনো ড্রেস পরি, ভেতরে কিছু ইউজ করি না, সচরাচর তো আমরা বাড়ির বাইরে বেরোলে সবসময় ইউজ করি, বাট অনেক সময় অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ ব্যবহার করেন না, তারা কিন্তু ওড়না নেয়। হয়তো সেই কারণেই nipa aunty ওড়নাটা বারবার নিতে চাইছিল এবং সেখানে তুমি জোর করে সেই ওড়নাটা দেখলাম বারবার নামাতে বলছিলে এবং জয়ী কিন্তু ওড়নাটাকে নামিয়ে দিয়েছিল, মানে নিয়ে নিয়েছিল। তো সেক্ষেত্রে nipa aunty হয়তো সেইভাবে কি বলবো কমফোর্টেবল ফিল করছিল না এবং সেটা তুমি বুঝতে পারলে না। নিজের আইডিতে ভিউজ বাড়ানো, নিজের আইডিতে টাকা ইনকাম করার জন্য তুমি তোমার মাকে ছোট করছো, এই অবাস্তব কথা আমি একদমই বলবো না। কারণ তুমি নিজে যেভাবে একের পর এক ঘটনা ঘটিয়েছো, তো তুমি এমনিই নিজে থেকে ভাইরাল, তোমার মাকে আর নিচে নামিয়ে তোমার ভাইরাল হওয়ার কোনো প্রয়োজন নেই বা প্রয়োজন পড়ে না। আর ঠাকুরের কৃপায় তোমার কি নেই, সমস্ত কিছুই তো আছে, সমস্ত কিছুই আছে। নচেত মানে কালকের ভিডিওই দেখছিলাম মনে হয়, তুমি বললে একসাথে আমি বাজার করতে পারবো না, একসাথে বাজার করতে গেলে আমি রান্নাবান্না করতে পারবো না, তাই আগের দিন আমি মাংস, ডিম সিদ্ধ, ডাল, ভাত সমস্ত কিছু করে রেখেছি, পরের দিন শুধু গরম করে নিলাম। অনেকেই কমেন্ট করেছে তুমি এমন একটা ভাব দেখাচ্ছ যে তুমি একাই বাজার করে এসে রান্না করো, আমরা কি কেউ এরকম বাজার করে নিয়ে এসে রান্না করি না? আমরাও কিন্তু করি। তো এই যে বিষয়গুলো তুমি মানে এমন কিছু ভাব বিষয় নিজের ভিডিওর মধ্যে ফুটিয়ে তুলছো, সেটা নিয়ে কিন্তু মানুষ কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট করলে কিন্তু করতে পারে, কিন্তু করে না কেন জানো? কারণ জানে যে Mandirar যা সহ্য ক্ষমতা আছে সোশ্যাল মিডিয়ায়, হয়তো এই সোশ্যাল মিডিয়ার জগতে যাদের যাদের নিয়ে আমরা এই মুহূর্তে ভিডিও করি তাদের মধ্যে কারোর এই সহ্য ক্ষমতা নেই। কিন্তু সেক্ষেত্রে তুমি নিজের হওয়া ভুলটাকে ঢাকতে গিয়ে তুমি কিনা controversy ক্রিয়েটারদের ঘাড়ে দোষটা চাপাচ্ছ। কারণ আমি ওই যে বললাম আমি ভিডিও করিনি, কারণ কোথাও না কোথাও আমি জানি nipa aunty র অনেক দোষ আছে, বাট তবুও আমি সবসময় nipa aunty কে নিয়ে ভিডিও করি না। আমার যেন কেমন যেন খারাপ লাগে, আমার যেন মনে হয় এই nipa aunty সবসময় হেল্পফেলভাবে কথা বলে ফেলা, সবার সাথে ফ্রেন্ডলিভাবে মেশা, এগুলো একটু বেশি বাড়াবাড়ি, যেটার জন্যই হয়তো nipa aunty বারবার বিপদে পড়ে এবং nipa aunty কে প্রত্যেকে ইউজ করে। না হলে আমার কাছে প্রশ্ন হলো, মন্দিরা পারলে নিজের ভিডিওতে অ্যান্সারটা দিও তো, তুমি এডিট করতে গিয়ে তোমার চোখে পড়লো না অংশটা? তুমি এডিট করতে গিয়ে তোমার ওই জায়গাটা চোখে পড়লো না? আমরা ভিউয়ার্সরা ওই জায়গাটা দেখে বুঝতে পেরেছিলাম, একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে বুঝতে পেরেছিলাম। তুমি নিজের মা সম্পর্কে যখন এডিট করতে গেলে তখন তোমার বুঝতে পারলে না তুমি যে না এই জায়গাটা রাখাটা উচিত না, বা রাখলেও ওই জায়গাটা একটু হেজি করে দিই, ওই জায়গাটা একটু ব্লার করে দিই, তোমার মনে হলো না? না, তোমাকে কোন controversy ক্রিয়েটার বিকিকিনি পড়াবে কি জিন্স টপ পরাবে এটাকে দেখাতে গিয়ে তোমার মাকে কিন্তু তোমাকে পড়াতে হয়েছিল। এইবার বন্ধুরা একটা জিনিস ভেবে দেখো, আজকে যারা যারা এদেরকে নিয়ে ভিডিও করেছে বা যারা যারা এখনো পর্যন্ত এদেরকে নিয়ে ভিডিও করছে, সেখানে কিন্তু এই মন্দিরা দিভাই তাদের কমেন্টসের রিপ্লাই দিতে পারছে, তাই তো? তাদেরকে গিয়ে কমেন্টস করতে পারছে। অথচ কিছুদিন আগে আমেরিকা থেকে সুস্মিতা দিদিভাই যখন Mandirar হাত দিয়ে ফারিয়ার কাছে 2500 টাকা পাঠিয়েছিল, তখন ফারিয়ার কথা অনুযায়ী ফারিয়া যখন thanks জানাবার জন্য মন্দিরাকে বলেছিল, তখন নাকি মন্দিরা কাজের চাপে ভুলে গিয়েছিল। হায় ভগবান, এরা ওই যে প্রথমেই বললাম শেয়ানে শেয়ানে কোলাকুলি, কত বড় মিথ্যাবাদী। তোমার মাকে নিয়ে কে কি কন্টেন্ট করছে না করছে তুমি সেখানে গিয়ে কমেন্টস করে চলে আসতে পারছো কি পরের ঘাড়ে আমাকে বন্দুকটা রাখতে হবে, কারণ দোষটা তো আমার, আমি ওই সাদা অংশটুকুনি ভালো করে ভিউয়ারদের সামনে ফুটিয়ে তুলেছি, দোষটা তো আমার, কিন্তু সেই দোষের জন্য আমার বাড়িতে অশান্তি, বাট সেটা তো মানুষকে বুঝতে দিলে চলবে না। দোষটা কার ঘরে দিতে হবে? controversy ক্রিয়েটাররা জিন্স নিয়ে বলেছে, সেই জিন্স নিয়ে আমার বাড়িতে অশান্তি হয়েছে, তাই আমি ভিডিওটাকে প্রাইভেট করেছি, ওইটুকুনি অংশ কেটে বাদ দিয়ে আবার আপলোড করছি। ভিউয়ার্সরা এতই বোকা যে কী কারণে তুমি ওইটুকুনি অংশ বাদ দিলে সেটা ভিউয়ার্সরা বুঝবে না। অথচ তোমাকে তোমার দ্বারা কোনো এক ভিউয়ার্স যখন ফারিয়ার কাছে টাকা পাঠালো, তোমার কাছ থেকে ফারিয়া যখন বললো যে দিদিভাই তুই ওই দিদিভাইটাকে thanks জানাবি, সেটা নাকি কাজের চাপে ভুলে গেল। মানে অবাস্তব লাগে, যেখানেই এরা টাকার গন্ধ পায় না সেখানেই সুসুর সুসুর করে এগিয়ে যায়। ওই কথাটা মনে পড়ে, সুকে বলেছিল যখন বাচ্চার বাবা মা ভিডিও আরম্ভ করে এই কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট দেওয়ার মতো করে, তখন বলেছিল এই ম্যান্ডি যে তুই কি ওদেরকে নিয়ে ভিডিও করবি, আমাকে নিয়ে কি করবি না, আমাকে নিয়েও একটু কর, তবেই না আমার একটু ভিউজ হবে। মানে ভিউজের জন্য কত নিচেই না এরা নামতে পারে, কত নিচেই নামতে পারে। নচেত একটা মেয়ে মায়ের ভিডিও এডিট করার সময় বুঝতে পারেনি যে কোন জায়গাটা ভিউয়ার্সদের চোখে পড়লে এটা খারাপ লাগতে পারে। মা মেয়ে যেন পুরো দায়িত্ব নিয়ে মায়ের সম্মানটাকে আগের দিনের ভিডিওতে বিক্রি করে দিল। এটা প্রত্যেকে দেখেছে, আর যারা যারা স্ক্রিনশট নেবার না নিয়ে নিয়েছে, আমিও নিয়ে নিয়েছি, বাট ভিডিওর মধ্যে দেবো না, বাট নিয়ে তো অবশ্যই নিয়েছি। তো যাই হোক চলো বন্ধুরা, আসল বিষয়টা তোমাদেরকে আমি বোঝাতে পারলাম যে জিন্স পরাটা কোনো বিষয় না। জিন্সের ওপর যে সাদা কুর্তিটা পরেছিল সেই সাদা কুর্তিটার মধ্যে আমাদের nipa aunty কিছু ইউজ করেনি, মানে পরেনি ভিতরে কিছু, যেই কারণে ফিল্টারটা দেওয়ার পর ওই অংশটুকুনিতে মানে কি বলবো বাজে একটা দৃশ্য, যেটা ওড়না নিলে হয়তো অতটা বোঝা যেত না, সেটা ফুটে উঠেছে একদম, যাকে বলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে ফুটে উঠেছে। যেই কারণেই কিন্তু মানে মন্দিরা ওই জায়গাটাকে কিন্তু এডিট করে বাদ দিয়ে আবারও ভিডিওটাকে পাবলিক করেছে। কিন্তু এক্ষেত্রে এখন দোষ দিচ্ছে controversy ক্রিয়েটারদের জন্য, ও নাকি ওর মাকে আর ওর ক্যামেরায় কোনোদিনও আনবেই না। সেটা তোমার ব্যক্তিগত বিষয়, তুমি আনবে কি আনবে না এটুকুনি জানবে। controversy ক্রিয়েটাররা তোমাকে যেই কথাগুলো বলেছিল সেগুলো ভালোর জন্যই বলেছে, কিন্তু নচেত ডাইরেক্ট প্রথম দিনই হয়তো ওই বিষয়গুলো নিয়েই ভিডিও করতে পারতো। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।